কবি নির্মলেন্দ্রগণ তাঁর মানুষ কবিতায় তার যে পরিচয় দিয়েছেন তা কবির সত্তাকে আমাদের কাছে অন্য এক মাত্রায় উপস্থাপন করে চলুন কবিতাটি শুরু করা যাক আমি হয়তো মানুষ নই মানুষগুলো অন্য অন্যরকম হাঁটতে পারে বসতে পারে এঘর থেকে ও ঘরে যাই মানুষগুলো অন্য অন্যরকম সাপে কাটলে দৌড়ে পালাই আমি হয়তো মানুষ নই সারাটা দিন দাঁড়িয়ে থাকি গাছের মতো দাঁড়িয়ে থাকি সাপে কাটলে টের পাই না সিনেমা দেখে গান গাই না অনেক দিন বরফ মাখা জল খাই না কি করে তাও বেঁচে থাকছি ছবি আঁকছি সকাল বেলা দুপুরবেলা অবাক করে সারাটা দিন বেঁচেই আছি আমার মতে অবাক লাগে আমি হয়তো মানুষ নই মানুষ হলে জুতো থাকতো বাড়ি থাকতো ঘর থাকত রাত্রিবেলায় ঘরের মধ্যে নারী থাকত পেটের পটে আমার কালো শিশু আঁকত আমি হয়তো মানুষ নই মানুষ হলে আকাশ দেখে হাসব কেন মানুষগুলো অন্যরকম হাত থাকবে নাক থাকবে তোমার মতো চোখ থাকবে নিকেল মাখা কি সুন্দর চোখ থাকবে ভালোবাসার কথা দিলেই কথা রাখবে মানুষ হলে উরুর মধ্যে দাগ থাকতো চোখের মধ্যে অভিমানের রাগ থাকতো বাবা থাকতো বোন থাকতো ভালোবাসার লোক থাকতো হঠাৎ করে মরে যাবার ভয় থাকতো আমি হয়তো মানুষ নই মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো না তোমাকে ছাড়া সারাটা রাত বেঁচে থাকাটা আর হতো না মানুষগুলো সাপে কাটলে দৌড়ে পালাই অথচ আমি সাপ দেখলে এগিয়ে যাই অবহেলাই মানুষ ভেবে জাপটে ধরি আমি হয়তো মানুষ নয় আমি হয়তো মানুষ নয়